একটি ছেলে খুবই সাদাসিধে ছিল। ছেলেটি একটি দোকানে চাকরি করত। ছেলেটির বেতন ছিল মাত্র ৫,০০০ টাকা। ছেলেটির দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটি ছিল পর্দাশীল, যদিও তার মুখটা প্রায় খোলাই থাকতো। একদিন হঠাৎ ছেলেটির নজর পড়ল সে মেয়েটির দিকে। এইভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করে। মেয়েটিও বাঁকা চোখে ছেলেটিকে দেখতে শুরু করলো। ছেলেটি মেয়েটির চলাফেরা দেখে মুগ্ধ হয়ে আসপুস করতে লাগলো। ছেলেটি মনে মনে ভাবতে থাকে, যদি আমিও লেখাপড়া করতে পারতাম তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন দুপুরের খাবার খাওয়ার জন্য ছেলেটি বাইরে চলে গেল। সে চার দোকানে গিয়ে ৫ টাকা রুটি খেয়ে পানি পান করে সেখান থেকে তার দোকানে চলে আসলো। তখন মেয়েটি তার কাছে গিয়ে প্রশ্ন করল, তুমি ভাত না খেয়ে রুটি কেন খেলে? রুটি খেয়ে কি তোমার পেট ভরবে? তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। তখন ছেলেটি মেয়েটিকে বলল, আমি ভাত খেলে আমার ছোট ভাই বোনকে কি খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝতে পারল। মেয়েটি ছেলেটির হাত ধরে বলল, তাহলে তুমি আমাকে পছন্দ কেন করো? আর তুমি আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি মেয়েটিকে বলল, আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার অনেক ভালো লাগে, তাই তোমাকে আমি এক নজর দেখি। ছেলেটির এমন কথা শুনে মেয়েটির চোখে পানি চলে আসলো। মেয়েটি বুঝতে পারল ছেলেটির চরিত্র ও ভাবনা অনেকটাই সুন্দর। সেদিন মেয়েটি চলে গেল। বাসায় গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। তারপর মেয়েটিকে তার বাবা ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার মেয়েটিকে চেক করে তারপর রিপোর্ট বের করলো এবং বলল, মেয়েটির দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, তাকে বাঁচাতে গেলে কিডনির প্রয়োজন, আপনি কিডনির ব্যবস্থা করুন। তখন মেয়েটির বাবাই চিন্তায় পড়ে যায়, সে কোথায় কিডনি পাবে। তখন তার বাবা তার বন্ধুর ছেলেকে ফোন করে, যার সাথে তার মেয়ের বিয়ে ঠিক করেছে। কিছুক্ষণ পর তার বন্ধুর ছেলে হাসপাতালে চলে আসে। তখন ছেলেটিকে মেয়েটির বাবাই অনুরোধ করে তার একটা কিডনি দেওয়ার জন্য। তখন ছেলেটি রাগান্বিত হয়ে বলে, আপনার রোগা মেয়েকে কে বিয়ে করবে? আর বলে, আপনার বেমারি মেয়ের জন্য আমার কিডনি কেন নষ্ট করব। এই বলে ছেলেটি সেখান থেকে চলে যায়। তখন মেয়েটির বাপে অনেক চিন্তায় পড়ে যায়। মেয়েটি তার বাবাকে চিন্তা করতে মানা করে। মেয়েটি বলে, এখনো একটি রাস্তা রয়েছে। তারপর মেয়েটি তার বাবাকে বলে, আমাদের স্কুলের রাস্তার পাশে একটি দোকান আছে, তুমি সেখানে চলে যাও। সেখানে গিয়ে দেখতে পারবে একটি ছেলে দোকানের ভিতর বসে রয়েছে, তুমি তাকে গিয়ে আমার ব্যাপারে সবকিছু খুলে বলো। তারপর মেয়েটির বাবা মেয়েটির কথা মতো সেই ছেলেটির কাছে চলে যায়। ছেলেটির কাছে গিয়ে সবকিছু খুলে বলে। ছেলেটি সবকিছু শোনার পর এক মুহূর্ত দেরি না করে হাসপাতালে চলে আসে। তখন ছেলেটিকে মেয়েটি বলল, তুমি আমাকে একটা কিডনি দিতে পারবে? ছেলেটি জবাবে বলল, কিডনি দেওয়ার জন্যই আমি এসেছি। মেয়েটি ছেলেটিকে বলল, তুমি কি চাও? ছেলেটি মেয়েটিকে বলল, তুমি সুস্থ হয়ে আমার দোকানের পাশ দিয়ে যাবে, আর দূর থেকে তুমি আমার দিকে তাকিয়ে থাকবে। তোমার কাছ থেকে আমার এটাই চাওয়া। ছেলেটির এরকম কথা শুনে মেয়েটি ও তার বাবা চোখের পানি ধরে রাখতে পারল না। অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটির দুপায়ে জড়িয়ে ধরল। এ জীবনে তোমার থেকে মৃত্যু আমাকে আলাদা করতে পারবে না। তারপর মেয়েটি বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এইসব ছিল আমার সাজানো নাটক। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। তোমাকে দেখে আমি বুঝেছিলাম তুমি আমার একমাত্র যোগ্য পাত্র।